বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ব্যতিক্রমী এবং জরুরি নির্বাহী পরিষদের মিটিং আয়োজন করেছে। এমন সময় এই ব্যতিক্রমী মিটিংয়ের আয়োজন করেছে যেই সময়ে জামাতের বিরুদ্ধে দেশি বিদেশি গভীর ষড়যন্ত্র চলছে, যেই সময়ে জামাত ইসলামী জনগণের বিপুল সমর্থন পাচ্ছে এবং জনগণের ভোটে নির্বাচনে জামাত যথেষ্ট ভালো করার সম্ভাবনা আছে, ক্ষমতায় যেতে পারে, ক্ষমতা না গেলেও মিনিমাম প্রধান বিরোধী দল, এটা একদম নিশ্চিত। আর এবার প্রধান বিরোধী দল হলে মানে সামনের বার ক্ষমতায়, এরকম একটা পরিস্থিতিতে জামাতকে ঠেকানোর আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। সেই পরিস্থিতিতে জামাতের এই নির্বাহী পরিষদ বৈঠক, জামাতের নির্বাহী পরিষদ বৈঠক সাধারণত অনুষ্ঠিত হয় তাদের পার্টি অফিসে অথবা কোনো গোপন জায়গায়, যদি সেই হাসিনার আমলের মতো পরিস্থিতি থাকে। কিন্তু এবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে আমিরে জামাতের নিজ বাসায় ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে নির্বাহী পরিষদ বৈঠক করতে হয়েছে দেশের ক্রিটিক্যাল মোমেন্ট বিবেচনায়, নইলে এই সময় এই কিছুদিন আগে, কয়েকদিন আগে একটা মিটিং করেছে, আবার করতে হলো। এবং এই যে বিভিন্ন উপর হামলা, হামলার পরে যে উত্তেজনা, প্রধান উপদেষ্টার সাথে গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলগুলো বৈঠক, সেনা প্রধানের যে সন্দেহজনক তৎপরতা, প্রধান বিচারপতির সাথে বৈঠক, বঙ্গভবনে যাওয়া, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করা, নানান গুঞ্জন, এই পরিস্থিতিতে আবার ফেব্রুয়ারিতে সংস্কার ছাড়া নির্বাচনের যে দৃঢ় প্রতিজ্ঞা সরকারের, এই পরিস্থিতিতে জামাত বাধ্য হয়েছে এই বৈঠক হোল্ড করতে। এবং পরিস্থিতি এতটাই জটিল যেখানে আমিরে জামাতকে লাগবেই, যার ফলে আমিরে জামাতের ড্রয়িং রুমে চলে গেছে। এটি হচ্ছে ব্যতিক্রমী নির্বাহী পরিষদ বৈঠক। এখানে জরুরি কিছু সিদ্ধান্ত হয়েছে, নানান বিষয়ে জরুরি সিদ্ধান্ত জামাত নিয়েছে। তার আগে এই প্রেক্ষাপটটা জামাতের জনশক্তিকে বা ইসলামপন্থী দর্শকদের বুঝতে হবে। জামাতের বিরুদ্ধে মহা ষড়যন্ত্র চলছে। যখন আধিপত্যবাদী গোষ্ঠী এবং দেশবিরোধী ষড়যন্ত্রকারী গোষ্ঠী, রাজনীতির নানান গোপন খেলোয়াড়রা দেখল, না জামাত তো ক্ষমতায় আসবে অথবা প্রধান বিরোধী দল হবে, ইসলামপন্থী কেউ প্রধান বিরোধী দল হবে অথবা ক্ষমতা আসবে, এটা তো মেনে নেওয়া যায় না। বিএনপিও সেম কথা, যে বাংলাদেশে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে বলেছে, আবার বলছে দক্ষিণপন্থী মানে এখানে ইসলামপন্থী বোঝানো হয়েছে, মির্জা ফখরুল বলেছে। আবার উদারপন্থীদের সরিয়ে উগ্রপন্থীদের ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে, মির্জা ফখরুল নিজে বলেছেন। তো এই পরিস্থিতিতে আপনারা দেখেছেন কয়েকটা অস্বাভাবিক ঘটনা। এটা কেন আমি বলছি, যেমন ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের যিনি রাষ্ট্রদূত, তার সাথে প্রধান বিচারপতির বৈঠক হয়েছে, যদিও বলা হচ্ছে সৌজন্য সাক্ষাৎ। সৌজন্য সাক্ষাৎ মিন্স গোপন বৈঠক, যে বৈঠকের এজেন্ডা সরাসরি বলবে না, এজন্য নাম দিয়েছে সৌজন্য সাক্ষাৎ। এখন প্রধান বিচারপতির কাজ কি?
আমাদের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, প্রধান বিচারপতি, এগুলো নিয়ে সংবিধান সহ নানান আইনে আছে। প্রধান বিচারপতির কাজের মধ্যে আপনি কোথাও দেখাতে পারবেন না যে বিদেশি রাষ্ট্রদূতের সাথে তিনি মিটিং করবেন। জাস্ট একমাত্র সৌজন্য সাক্ষাৎ তো পৃথিবীর যে কারোর সাথে হতে পারে, that is different. কিন্তু আমরা এটা বাংলাদেশের যে কেউ বুঝে যে প্রধান বিচারপতির সাথে মার্কিন রাষ্ট্রদূত সাক্ষাৎ করবেন আর ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত সাক্ষাৎ করবেন বা আরো অনেকে করবেন, এটা যে সৌজন্য সাক্ষাৎ না, এটা যে বাংলাদেশের রাজনীতি নিয়ে যে কোনো খেলার একটা অংশ, এটা যে কেউ বুঝেন। এখন কেন এই বৈঠক হচ্ছে? এই বৈঠক কি ডক্টর ইউনূস সরকারের কনসার্ন ছাড়া হতে পারে? পারে না। আবার সেনাপ্রধানের সাথেও বিদেশি রাষ্ট্রদূতদের বৈঠক হচ্ছে, তিনি চীন সফর করে এসেছেন, এটা ভালো, কিন্তু মার্কিন রাষ্ট্রদূত থেকে শুরু করে অনেকের সাথেও গোপন বৈঠক হচ্ছে যেগুলো অনেক কিছু বলছে না। আর ভারতের সাথে তো সবসময় যোগাযোগ হয়, এটা তো আমরা জানি, এটা ভারতীয় মিডিয়া বলে, বাংলাদেশের মিডিয়া অবশ্যই এটা বলে না। তো এই জায়গায় এই ঘটনাগুলো কেন? সেনাপ্রধানের সাথে বিদেশি রাষ্ট্রদূতের মিটিং, প্রধান বিচারপতির সাথে বিদেশি রাষ্ট্রদূতদের মিটিং, এটা হচ্ছে জামাত ঠেকাতে ইউরোপ আমেরিকাকে টেনে আনা হচ্ছে, ডেকে আনা হচ্ছে। কেন, কিভাবে ডেকে আনবে? মানে ওই যে একটা উদ্বেগ, বা যারা গণতন্ত্র বিরোধী, উপরে উপরে গণতান্ত্রিক দল বলে দাবি করে বা গণতান্ত্রিক শক্তি বলে দাবি করে, আসলে তাদের কাজ হচ্ছে আধিপত্যবাদের এজেন্ডা কায়েম করা, ইসলামের বিরোধিতা করা, ইসলামপন্থীদের ঠেকানো। ওই স্বার্থান্বেষী মহল তারা ভেবেছে যে জামাত ক্ষমতায় এসে গেছে বা বিরোধী দল, এটা তো নিশ্চিত, কোনো সন্দেহ নেই। এই জায়গায় কি করা যায়? জামাতকে বিরোধী দল হতেও দেয়া যাবে না। এখন জামাতকে বিরোধী দল হওয়া যদি ঠেকাতে হয় তাহলে কি করণীয়? তাহলে একমাত্র করণীয় আওয়ামী লীগকে ফিরিয়ে আনা, রিফাইন্ড আওয়ামী লীগ নামে। আর আওয়ামী লীগ রিফাইন্ড নামে ফিরে আসলেও জামাতের জন্য কঠিন হয়ে যাবে বিরোধী দল হওয়া, that is right. এবং জাতীয় পার্টিও যদি ভালোভাবে নির্বাচন করতে পারে নির্বিঘ্নে, এবং আওয়ামী লীগ যদি জাতীয় পার্টিকে সমর্থন করে, তাহলে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো সম্ভব, তার মানে জামাতকে থার্ড বানিয়ে দেওয়া সম্ভব। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে কোনোভাবে ফিরতে দেবে না, এটা হচ্ছে সব রাজনৈতিক দলের স্ট্যান্স বা রাজনীতির এখন বাস্তবতা। আবার জাতীয় পার্টিকেও নিষিদ্ধের দাবি করা হচ্ছে। তো এইভাবে আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টিও নিষিদ্ধ, এভাবে নির্বাচন হলে তো জামাত প্রধান বিরোধী দল কিংবা ক্ষমতা, এটা নিশ্চিত। তো এই জন্য এই জামাতের প্রধান বিরোধী দল হওয়া কিংবা ক্ষমতা আসা ঠেকাতে এই প্রধান বিচারপতির সাথে নানান বৈঠকের আয়োজন করাচ্ছে নানান গোষ্ঠীর, ইউরোপ আমেরিকার। এখন প্রধান বিচারপতি কি করতে পারেন? প্রধান বিচারপতি এই নিষেধাজ্ঞা ঠেকাতে বা ইনক্লুসিভ ইলেকশনের ক্ষেত্রে কিছু করতে পারেন, তিনি কোনো অবজারভেশন দিতে পারেন, তত্ত্বাবধায়ক সরকার রায়ের ক্ষেত্রে এটা বলতে পারেন যে না, ইনক্লুসিভ ইলেকশন করতে হবে সবাইকে নিয়ে, অথবা প্রধান বিচারপতি যদি চান, সাপোজ জাতীয় পার্টিকে নিষেধাজ্ঞা দেওয়া হলো রাজনৈতিক দলগুলোর চাপের মুখে, তারপরে কেউ একজন রিট করলো জাতীয় পার্টি যে নিষেধাজ্ঞা কেন অবৈধ নয়, পরে প্রধান বিচারপতি বলে দিল এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন, এটা অবৈধ, জাতীয় পার্টি নিষিদ্ধ করা যাবে না। এবং আওয়ামী লীগের যারা মামলার আসামি না, জুলাইয়ের সাথে সরাসরি জড়িত না, এরকম কেউ যদি এসে নির্বাচন করতে চায় তাকেও বাধা দেওয়া যাবে না, এটা নিশ্চিত করতে হবে। এই বিষয়ে প্রধান বিচারপতি কোনো অবজারভেশন দিতে পারেন, সম্ভব। এইরকম আশায় এই প্রধান বিচারপতির সাথে দেখা দৌড়ঝাঁপ সেনাপ্রধান এগুলো চলছে। সেনাবাহিনীকে আমিরে জামাত বলেছেন পরীক্ষিত দেশপ্রেমিক, এটা একটা স্টুপিড মার্কা কথা। কখনো সেনাবাহিনীর জামাতের জন্য অনুকূল নয়। 1/11-এর সময় দেখেছেন না, মাত্র 2টা সিট ধরিয়ে দিয়েছে। কে ধরিয়ে দিয়েছে? সেনাবাহিনী ধরিয়ে দিয়েছে, ডিজিএফআই মঈনুদ্দিন ধরিয়ে দিয়েছে, সেনাপ্রধান। অতএব জামাতের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। তো এই প্রেক্ষাপটে জামাতের নির্বাহী পরিষদ বৈঠকে যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারে তাহলে জামাতকে আবারও থার্ড হতে হবে 10-15টা সিট নিয়ে। প্রধান বিরোধী দল হওয়া লাগবে না, ক্ষমতায় আসা তো প্রশ্নই আসে না। তো এই যে কথাগুলো বললাম, এগুলো কি কোনো গণতান্ত্রিক দেশের বৈশিষ্ট্য হতে পারে? পারে না, কিন্তু হচ্ছে। গণতান্ত্রিক নিয়ম কি? জনগণ ভোট দিলে সে ক্ষমতা আসবে না, জনগণ ভোট দিলেও যেন না আসতে পারে এটা ঠেকানোর চেষ্টা চলছে, এবং যাতে না আসতে পারে জনগণের ভোটে এই মেকানিজম করা হচ্ছে। এবং এটা কি সিলেক্টিভ ডেমোক্রেসি? কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক ১ সেপ্টেম্বর বেলা 11টায় রাজধানী বসুন্ধরা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বৈঠকে নায়েবে আমিরগণ, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল বৃন্দ সহ নির্বাহী পরিষদের সদস্যগণ উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। নেতৃবৃন্দ জুলাই জাতীয় সনদ 2025-কে আইনি ভিত্তি প্রদান এবং তার আলোকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। নির্বাচনের পূর্বে সকল রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করেন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন বিষয়ে জামায়াত ইসলামের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করা। এই পিআর পদ্ধতি ঠেকানো নানান গোষ্ঠী তৎপরতার একটা অংশ।